হ্যালো সুপ্রিয় আলিম পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, আমি তোমাদের মাঝে আবারও শরণার্থী। যে আশা করি তোমরা অবশ্যই যে পরীক্ষাগুলো দিচ্ছ মোটামুটি আমার সাজেশন থেকে কমন পাচ্ছ। যেমন গত উসুলুল হাদিস পরীক্ষা হয়েছে, সেখানেও শতভাগ কমন ছিল। আশা করি আজ আমি তোমাদের মাঝে ফেকা প্রথম পত্র নিয়ে এসেছি, এখান থেকেও শতভাগ কমন থাকবে এতটুকু প্রত্যাশা। আলিম পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ নিউ ছাত্রছাত্রীরা আমার ভালোবাসা। আমি তোমাদের যে আলিম পরীক্ষার মধ্যে ফেকা প্রথম পত্র পাঁচটি প্রশ্ন উত্তর করা লাগে, ষাটটি প্রশ্ন থাকে, এই পাঁচ বিশে একশো। আমি প্রতিটি অধ্যায় থেকে তোমাদের মাঝে দুই দুইটি করে প্রশ্ন নিয়েছি, কোনো অধ্যায় থেকে একটি নিয়েছি। এখন আমি তোমাদের মাঝে সে প্রশ্নগুলো অবশ্যই কী করব, আলোচনা করব। আর এই নিরিখে আমি প্রায় সময় কোটি একটি কথা বলি বারংবার, Students Care TC চ্যানেলটি সাবস্ক্রাইব করা দরকার। ভালো শিক্ষার অঙ্গীকার Students Care, বরাবরই আমাদের টিচিংটাই ফেয়ার। তা আসুক আমরা এখন যে ফেকা প্রথম পত্রের প্রথম অধ্যায় তোমাদের মাঝে কি আছে, কেতাবুল হজ। এই কেতাবুল হজের মধ্যে আমি দুটো প্রশ্ন নিয়েছি। এক নম্বর প্রশ্ন হচ্ছে উরফুল হজ লুগাতুন শরহা অমাল মুরাদু বিল হজুল আকবার ও আলা মান ইয়াজিবুল হজ্জে ও আলা মানলা হালিল হজ্জিল অজিবু আলাল ফাউরি ও আলা তারখি বাইনুল ইখতিলাফিল আইম্মাতু। দুই নম্বর প্রশ্ন হজ অধ্যায়ের উরফুল উমরা সুম্মা বাইনা ফারকু বাইনিহা ও বাইনাল হজ্জু মা আল বায়ানুল ইখতিসার। দুই নম্বর অধ্যায় দেখো কিতাবুন নিকাহ, বিবাহ অধ্যায় বা বিবাহ পর্ব। এক নম্বর দেখো প্রশ্ন, মা মানা নিকাহ লগাতুন সারআ অমা হুকমুহু ওয়া শর্ত ওয়া ইল্লত উস্কুর মা আনাল মোহর মা বায়ানুল মুকদারিল মোহর মুদাল্লালান। দুই নম্বর মা মানাল অলি ওয়াল কুফু ফিন নিকাহ হালিল ফাউরি অজিবুল আমলা অমা রইকা ফিল আজবারিল অলি আলা সগিরাতু আও বালেগাত বাইনা মা জুকিরল মুখাররামাতু ফিন নিকাহ। এখন আসুক আমাদের কি কেতাবুত তালাক, তৃতীয় অধ্যায়। কেতাবুত তালাকের প্রশ্ন দেখো আমি দুইটা নিয়েছি, এই দুটো মোটামুটি ইম্পর্টেন্ট। উরফুত তালাক লগাতুন সারআ অকাম কিসমালাহা বি নিসবাতুল ফাজি ওয়াল উকুহিল হুকমে বাইনাল মা জুকির সারি ওয়াল কিনায়া মা হুকমুহা বিতাফসিল। দুই নম্বর মা মানাল ইজহার, যাকে কি বলি আমরা জেহার বলি, মা মানা জিহার লোগাতুন সারআ অমা হুকমুহু কাইফা ইয়াসবিতু জিহার অমা হিয়া কাফারা বাইনা বায়ানু শাফিয়া মাউজুহা।
এখন আসুক আমাদের কি কেতাবুজ জিহাদ। এই কেতাবুজ জিহাদের মধ্যে দেখো প্রশ্ন নিয়েছি, উরফুজ জিহাদ লোগাতুন সারা অমাতা ইয়াকুনু ফরজুল আইন অমাতা ইয়াকুনু ফরজুল কিফায়া সুম্মা ইশরাহা কওলুহু আলাইহিস সালাম ওয়াল জিহাদু ও মাজি ইলা ইয়াউমিল কিয়ামা। দুই নম্বর প্রশ্ন, উরফুল ফাই ওয়াল জিজিয়া ওয়াল খরজ ওয়াল জুগলা মাতা ইয়াজিবুল জিজিয়াত অমাতালা ও আলা মান তাজিবুল জিজিয়াত আও আলা মানলা। তারপর দেখো কিতাবুস সাইদি, কি পর্ব? শিকার পর্ব। এই কিতাবুস সাইদের মধ্যে আমি একটি প্রশ্ন নিয়েছি। দেখো উরফুস সাইদি লোগাতুন সারা হালি সাইদিল মাহসুসি বিল কালবে আমলা অমা শরত অমা সারা এতুহু হালি সাইদি বাইনুল অজিহা। তারপর দেখো কিতাবুজ জাবাহি, জবেও পর্ব। জবেহ পর্ব দেখো উরফু জবিহাতু বিহা ইয়াজুজু জাবাই অসমুলা বাইনুল মা জুকিরল মান্দুবি ওয়াল মাকরু ফি জাবাহিল মুফাসসালা। দুই নম্বর প্রশ্ন, কাম কিসমালি জবাহায় অমা হিয়া অকাম ওরুকা তাক্তাউ ফি জাবাহি অমা হুকমুহু জবাহা মাজনুনি অসনা ওয়া মাজুসি ওয়া তরকা তাসমিয়াতু বাইনুল মা আল ইখতিলাফ। তারপর দেখো কেতাবুল উজহিয়াত, কোরবানি পর্ব, যে মা মান আল উজহিয়াত লোগাতুন শরআ উস্কুর হুকমুহু লাহমু উজহিয়াতু অজদাহুমা হালিল ইয়াসাহাউল উজহিয়াত উজহিয়াত বিল জাজাইল সামাই ওয়াল আরজাই ওয়াসাউলাই ওয়াল আতফাই ওমা জাহাবা আকসার না নিহা। এগুলো ছিল আমার আজকের আলোচনার বিষয়, যে কেতাবুল উজিহাত থেকে জবাহ এবং কেতাবুল সাইদে, কিতাবুল জিহাদ, কিতাবুল তালাক, নেকাও হজ। আমি আশা রাখি এগুলো প্রশ্ন পড়লেই তোমাদের মাঝে অবশ্যই কমন পাবে। আর একটি কথা না বললেই নয়, ফেকা প্রথম প্রথম পত্রকে করা যাবে না ভয়। আসলে বিস্তারিত মতভেদ সহ লিখতে হয়, বিশেষ করে ইমামদের মতানৈক্য থাকে। ইমামদের মতভেদ সহ কোরআন ও সুন্নাহর আলোকে দলিল দিয়ে তোমরা অবশ্যই প্রশ্নগুলো লিখবে। অবশ্যই এভাবে যদি লিখতে পারো যে কোরআন সুন্নাহর আলোকে বা দলিল দিয়ে, এক কথায় দালিল ভিত্তিক আলোচনা, দালিল ভিত্তিক আলোচনা করলে ফেকা তোমরা অবশ্যই ভালো নম্বর পাবে। এতটুকুই প্রত্যাশা রেখে তোমাদের সকলের ভালো ফলাফলের আশা রেখে আজকের সাজেশন এখানেই সমাপ্ত। আর ক্লাস আমি যে তোমাদের পরীক্ষাগুলি আছে সব সাজেশন দিয়ে যাব, এভাবেই পর্যাপ্ত। তোমরা হবে না কখনোই ক্ষিপ্ত। আমি চাই তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে, এতটুকুই হবে, তখন আমি তোমাদের মাঝেই অনুতপ্ত।